নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজকে আমার মানে কি বলবো, ইউটিউবের এক মাস আমার পূরণ হতে চলেছে। মানে আজকেই 11 তারিখে আমি স্টার্ট করেছিলাম এক মাস। তো এখন আমার 277টা সাবস্ক্রাইবার চলছে কন্টিনিউ। তো তোমরা আমাকে খুব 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 ভালোবাসা দিচ্ছ, আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, আমি এখন রেডি হয়ে নিয়েছি দেখো। তো আজকে একটু আমি যাব গঙ্গার পাড়ে। তো হঠাৎ কেন আমরা গঙ্গা নদীতে স্নান করতে যাব, তো সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে। হঠাৎ করে আমাকে আর আমার বরকে হঠাৎ করে যেতে হচ্ছে। তো যাই হোক, আমিও ভীষণ এক্সাইটেড, কারণ আমি অনেক দিন যাবো যাবো করছিলাম, তো যাওয়া হয়নি। তো আজকে বিশেষ কিছু কারণের জন্য আমাদের হচ্ছে ইয়েতে গঙ্গা নদীতে স্নান করতে যেতে হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, জামা ফামা ওখানে সব চেঞ্জ করবো বলে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ না করে, তাহলে সবটাই বুঝতে পারবে তোমরা।
তো এখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছি দেখো, রেডি সেডি হয়ে, আর হাতে একটা ব্যাগ নিয়ে, কারণ ওখানে তো নদীর ধারে গিয়ে আমি স্নান করব, তো আমি তো ঠান্ডা মানে লেগে যাবে না, ভেজা গায়ে তো আমি এত দূর আসতে পারবো না, আধ ঘন্টা লাগবে হেঁটে আসতে। তো আমি এই জন্য কী করেছি, ব্যাগের মধ্যে জামা কাপড় প্যাক করে নিয়ে নিয়েছি, ওখানে চেঞ্জ করে নেবো। আমার বর বললো ওখানে সবাই চেঞ্জ করে, তো তুমিও করে নেবে। তো যাই হোক, দেখো এই রাস্তাঘাটে সত্যি শহরের রাস্তাঘাট মানে আর কী বলবো, জ্যাম জ্যাম আর জ্যাম। দেখো মানুষ এখনও কতটা ব্যস্ততা, এই মানে সিগন্যাল যখন আটকে যায় না তখনই বোঝা যায় যে মানুষ কতটা ব্যস্ত। দেখো একটা সিগন্যাল যদি একটু আটকে যায়, দেখো মানুষগুলো কীভাবে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক সিগন্যালটা ছাড়বে অমনি হু হু করে একদম যেন মানে যেতে থাকবে। যাই হোক, তো এখন আমি একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছি, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে। তো বাড়িতে এসে এখন না কম্বলের ভিতর ঢুকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর প্রচণ্ড ঠান্ডা। আজকে সকাল থেকে মানে আমি উঠেছি 9:30টার সময় আজকে, জানো তো, আর ভীষণ কুয়াশা ছিল, প্রচণ্ড ঠান্ডা। তো আমার বর বলে তোমার সকাল সকাল এত ঠান্ডা মানে ওঠার দরকার নেই, তুমি দেরি করেই উঠবে। তো যাই হোক, দেরি করে উঠেছিলাম। এবার দেখো আমি গঙ্গার ধারে চলে এসেছি। তো গঙ্গার মানে যে এটাতে ঢুকতে, রাস্তাতে ঢুকতে এখানে একটা ওই জগন্নাথ সুভদ্রা মাকে দেখতে পেলাম। তো ওখানে প্রণাম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখন গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি। তো জানি না কীভাবে স্নান করব। আর সত্যি ভগবান, অনেক দিন থেকেই মানে ইচ্ছে ছিল যে গঙ্গার পাড়ে স্নান করব, স্নান করব। অনেকবার গেছি, 4-5 বার গেছি, কিন্তু কখনও মানে সেরকম সুযোগ হয়ে ওঠেনি। তো ভগবান আজকে সেই সুযোগটাই আমাদের করে দিল। তো এই জন্যই আজকে স্নানটাও করতে যাচ্ছি। আর আজকে আমার জীবনে একটা অনেক ভালো বড় দিন, জানো তো। আজকে না ইউটিউবে মানে এক মাস হলো আমার হয়েছে, এক মাস আজকে হয়েছে। 11 তারিখে শুরু করেছিলাম, নভেম্বরের 11, আজকে ডিসেম্বরের 11। তো 277টা সাবস্ক্রাইবার, আমার 277 জন বন্ধু আমার। তো তোমরা সত্যি ভীষণ ভীষণ ভালোবাসা দিচ্ছ আমাকে, তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আর তবেই আমরা এগোতে পারবো, নাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। যাই হোক, দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি, আর দেখো কীভাবে শ্রাদ্ধের কাজ হচ্ছে। এটা না বাগবাজার গঙ্গার ঘাট, ঠিক আছে? তো গঙ্গার ঘাট তো আর একটা হয় না, অনেকগুলো হয় এরকম। তো এই গঙ্গার ঘাটটাতে একটু ছোটো মতো, আমি বলছি না না আমি এখানে স্নান করবো না। তো তারপরে দেখো পাশেই শিব মন্দির, এরকম অনেক মন্দির আছে এখানে গঙ্গার ঘাটে। শ্রাদ্ধের কাজ হয়, মন্দিরে ঠাকুর প্রণাম করে সবাই। তো ওখানে লঞ্চটাও ছাড়ছিল। তো যাই হোক, আমি বলছিলাম যে অন্য একটা ঘাটে চলো বলে পাশে আর একটা ঘাট ছিল, তো সেখানে আমি স্নান করতে নেমে গেলাম। তো আমার তো ভীষণ ভয় লাগছিল, মানে কি বলবো। আর সত্যি টিভিতে দেখেছি যে মানে শ্রাদ্ধের কাজ হয় গঙ্গার পাড়ে, বা সবাই স্নান করে, কত কিছু দেখেছি টিভিতে বলো। সত্যি আজকে আমি মানে নিজে গিয়ে সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছি যে সত্যি মানে শ্রাদ্ধের কাজ হচ্ছে, কীভাবে মানুষজন করছে বা কীভাবে স্নান ফান করছে সেটাও দেখছি এবং নিজেও চলে এলাম সেই জায়গায়। সত্যি আমার ভীষণ ভালো লাগছে। এই দেখো মানে কি বলো তো, সবাই এত স্নান করছে, জল পড়ে পড়ে না ওটা স্লিপ হয়ে গেছে, তো উনি সেটা ব্যাগ নিয়ে নামতে গিয়ে পড়ে গেছে। আর আমি তো সত্যি কথা বলতে আমিও তারপর ঠিক ওই জায়গা দিয়েই নামার চেষ্টা করছিলাম, তো ওখান থেকেই পড়ে যাচ্ছিলাম। তো সবাই আমাকে খুব বকাবকি করছিল, যারা যারা দেখতে পাচ্ছে না সবাই আমাকে খুব বকাবকি করছিল। তো যাই হোক, আমি ওর দিক থেকে পাশ থেকে নেমে চলে গেলাম। তো দেখছি না অনেকেই স্নান ফান করছে এখানে, জানো তো। আর আমার তো ভীষণ ভয় লাগছে। আর আমি না কি বলবো, আমি সাঁতার কাটতে জানি না, তো আমার খুব ভয় লাগছিলো। আর দেখো আমার সামনে যে লোকটা আছে না, হ্যাঁ, ওনাকে বলছিলাম, আমি বলি তুমি একটু দাঁড়াও না, আমি একটু স্নান ফান করে নিই, নাহলে আমার খুব ভয় লাগছে। তো দেখো এবার হচ্ছে সূর্য দেবতাকে প্রণাম করে সমস্ত দেবদেবীকে স্মরণ করে তো আমি প্রণামটা করে নিচ্ছিলাম। এবার বলি কেন আমি স্নান করতে এসেছি। কারণ মানে যেহেতু আমরা তো কলকাতাতে থাকি, আমি আর আমার বর, তো গ্রামে এক জ্ঞাতি ঘরে জেঠিমা মারা গেছে, তো এই জন্য আমরা তো ওখানে যেতে পারিনি, আমার বরের ছুটি নেই, সময় হচ্ছে না বলে আমরা যেতে পারিনি। তো কালকে নখচুল হয়ে গেছে, আজকে শ্রাদ্ধের কাজ হচ্ছে, তো আমরা তো ওখানে যেতে পারছি না, এই জন্য আমাদেরও তো শুদ্ধের মানে শুদ্ধিকরণ হতে হবে। তো আমারও মানে ঘরে একটা ছোটো ঠাকুর আছে, তো শুদ্ধ না হলে কি আর কোথাও মন্দিরে বা কোথাও কিছু হাত দেওয়া যায়? যায় না। তো জামা কাপড় কেচে এটে করে এখানেও মানে চলে গেছিলাম। তো গিয়ে এবার হচ্ছে স্নান করে শুদ্ধিকরণটা হয়ে নিলাম। দেখো এবার কীভাবে ডুব দেবো না দেবো না, আর এত হাওয়া হচ্ছিলো, মানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছিল, মানে কি বলবো।
আমার তো যথারীতি গা কেঁপে যাচ্ছিলো, মানে দেখো আমার সিনটা শুধু একবার কী বল, আমি একদম ডুবি না। মানে চৈত্র মাস ছিল, মানে ওই যে শিবের বার করা হয় না, ওই সময় তিনবার ডুব মেরে আমি জল তুলেছিলাম, আর এই গঙ্গা নদীতে ডুব মারছিলাম। মানে ডুবলেই আমার কানে জল ঢুকে যায়। আমি বাপের বাড়িতে গেলে পুকুরে যখন স্নান করি তখনও কিন্তু আমি একটা মগ নিয়ে যাই, জানো তো, মগ নিয়ে গিয়ে না মাথায় জল ঢেলে স্নান করি। তো এখানে তো আর মগ নিয়ে স্নান করলে হবে না, ডুব দিতেই হবে। তো যাই হোক, ডুব দিয়ে স্নান ফান করে নিলাম। আর দিয়ে এবার উঠে আসবো। তো এখানে দেখছি না সবাই স্নান ফান করছে, কিন্তু উপরে এসে কোথাও মানে অনেক জায়গা আছে খোলামেলাই জায়গা, সেখানেই সবাই জামা কাপড় চেঞ্জ করছে। তো আমি ভাবলাম কী করে আমি জামা কাপড় চেঞ্জ করবো এখানে। তো তারপরে আমি দূর এখানে চেঞ্জ করবো না, চলো ওদিকটায় বলে একটু পাশেই দেখলাম একটা ঘর আছে। তো ওই ঘরটাতে দরজার নক করে আর আমি ওখানে জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। চেঞ্জ করে নিয়ে এবার তারপরে ভাবলাম যে না, অনেক দিন না মানে কিছু খাওয়া হয়নি, নিরামিষ খাওয়া চলছে তো ভালো লাগেনি। তো আজকে আমি রান্নাবান্না কিছুই করিনি, বরকে বলে রেখেছিলাম যে আজকে আমি কিন্তু হোটেলেই খাবো। তো এই বলে দুজনে দেখেছো বাগবাজার স্টেশনটা, এটা কলকাতা স্টেশন, বাগবাজার স্টেশন। তো যাই হোক, এবারে কী করেছি, দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়েই তারপরে এবার কী করব আমরা, মানে একটু আমাকে আমার, সরি এখানে একটু বলতে ভুলে গেছি, আমার বর কিন্তু একটু বাগবাজারের পাশটাতে মানে যে কী বলবো নদীর যে পাড়টা হয় না, সেই পাড়ের সাইডে এই দোকানগুলো, কারণ অনেকেই তো জল নেয় না, অনেকেই জল নেয়, তো ওই জন্য অনেক জলের মানে ড্রামগুলো ছিল। আর এটা দেখো জটিলেশ্বর মন্দির, মানে এখন ঠান্ডা পড়ে গেছে তাই ঠাকুরকে কম্বল দিয়ে দিয়েছে। তো আস্তে আস্তে একটা সিন দেখলাম, তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। বাচ্চা মেয়েটাকে দেখেছো কীভাবে টানছে, সত্যি আমার মনে হয় এত ক্ষমতা নেই। তো যাই হোক, হোটেলে চলে এসে এবার খেয়ে নিলাম। আজকে একটু মাছ, অনেক দিন পর মাছ ভাত খাচ্ছি। তো ভাবলাম মানে হোটেলে রান্না ভালো, হোটেলে বর নিয়ে গেল, জানি ভালো ভালো করে খাবো, মানে ভালো রান্না বান্না কিছু দেবে। ওরে বাবা, রান্নাটা না কি বাজে হয়েছে কি বলবো। তার থেকে আমি যদি ঘরে রান্না করতাম না, অনেক ভালো রান্না করতাম, অনেক বরং পেট ভর্তি করে খেতাম। তো যাই হোক, এবার ফেরার পথে বাগবাজারে গেছি, আর বাঘ দেখাবো না তোমাদের তাই কখনো হয়? দেখো বাঘটা যেন সত্যি সত্যি যেন অরিজিনাল একটা বাঘ, দেখো কি সুন্দর করে আছে। আমার বরের ওইখানে সাইডেই কাজ হচ্ছিলো, আমাকে বললো আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুমি আমাকে একটু এগিয়ে দিয়ে আসো। তো ও আমাকে এগিয়ে দিয়ে আসছিলো। তারপরে বাড়ি এসে জামা ফামা চেঞ্জ করে একটু জল খেয়ে নিচ্ছিলাম, খুব খারাপ লাগলো। যাই হোক, যেটা কারণ ছিল সেটা বলে দিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও আর পাশে থেকো।